এই suvendu adhikari মহাশয় এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন।
suvendu adhikari জিন্দাবাদ।
ভারত মাতা কি, ভারত মাতা কি জয়, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। সমবেত রাষ্ট্রবাদী দেশপ্রেমিক ভদ্রমণ্ডলী, নৈহাটি জাগ্রত কালী মাতার মন্দিরের সামনে থেকে বড়মাকে প্রণাম করে আমরা প্রায় 1.5 কিলোমিটার রাস্তা হেঁটে এখানে সমবেত হয়েছি। আমাদের এই কর্মসূচি করার জন্য হাইকোর্টের অনুমতি নিতে হয়েছে। এত ভয়, ভয় তো শুধু bjp কে। আপনারা প্রচুর মানুষ হেঁটেছেন, এত মানুষ আমাদের দল আনেনি। গোটা রাস্তা জুড়ে নৈহাটির জনগণ আজকে রাস্তায় নেমে আমাদেরকে আশীর্বাদ করেছেন। এমন কোন দোকান, বাড়ি, অফিস আমরা পাইনি যেখান থেকে মানুষ আমাদেরকে সমর্থন করছেন। মহিলারা আমাদের সঙ্গে স্লোগানে গলা মিলাচ্ছেন। তাই নৈহাটি সহ ব্যারাকপুর এলাকার সর্বস্তরের মানুষকে, গণদেবতাকে আমি প্রণাম জানাই। প্রণাম জানাই আমার মতুয়া মহাসংঘের যারা এখানে ধ্বজ নিয়ে এসেছেন অত্যাচারীদের শাস্তির দাবিতে, বিচার চাইতে, তাদের সকলকেও আমি জয় হরি বল জানাই। আমাদের মান্যবর সভাপতি মনোজ ব্যানার্জি, প্রাক্তন সভাপতি সন্দীপ ব্যানার্জি, নেতৃত্ব কৃষ্ণেন্দু মুখার্জি, তারা সামগ্রিকভাবে এই কর্মসূচির ব্যবস্থাপনা করেছেন, তাদেরকে ধন্যবাদ। ধন্যবাদ আমাদের ভারতীয় জনতা পার্টির প্রদেশের অত্যন্ত বলিষ্ঠ নেতা, প্রাক্তন সাংসদ, প্রাক্তন বিধায়ক, লড়াকু নেতা, আপসীন নেতা অর্জুন সিং মহোদয়কে। শ্রদ্ধা জানাই, সম্মান জানাই মাতৃশক্তির প্রতিনিধি রাজ্য মহিলা মোর্চার সভানেত্রী নৈহাটির ভূমিকন্যা শ্রীমতী ফাল্গুনী পাত্র মহোদয়াকে জানাই। আমার কলিগ তিন বিধায়ক আছেন, অ্যাডভোকেট অম্বিকা রায়, প্রাক্তন মন্ত্রী চাকদার বিধায়ক বঙ্কিম ঘোষ, ভারতীয় জনতা পার্টির এক বলিষ্ঠ নেতা panchayet থেকে এমএলএ অসীম বিশ্বাস মহোদয়। আমাদের এমএলএ পবন সিং ভাই আছেন, অত্যন্ত প্রিয় এমএলএ, পার্টির অত্যন্ত ডিসিপ্লিন একজন সোলজার। আমাদের মধ্যে ডাক্তার শুক্লা থেকে শুরু করে প্রিয়াঙ্ক ভাই থেকে শুরু করে অসংখ্য নেতৃবৃন্দ আছেন, প্রত্যেককে অভিনন্দন। এবং কারণ আপনারা জেনে গেছেন যে 8 তারিখে এখানে আমাদের বোন, বাংলার মেয়ে, গোটা ভারতবর্ষ, গোটা পৃথিবী যার শোকে কার্যত রাস্তায় নেমেছে, সবাই শুধু একটা কথাই বলছে, আমার বোনের, আমার মেয়ের ধর্ষক খুনিদের ফাঁসি চাই, বিচার চাই তো পরে, ফাঁসি চাই। আমরা প্রকৃত উৎসব সেই দিন পালন করব যেদিন আমাদের ডাক্তার বোনকে ধর্ষণ করে খুন করা লোকেদের এবং প্রমাণ লোপাট করা লোকেদেরকে ফাঁসিতে ঝোলানো হবে, সেদিন প্রকৃত আমাদের উৎসব, মানে আমরা শান্তি পাব। আজকে কর্মসূচি 14ই আগস্ট ছিল, রাত্রি দখল করো মহিলারা, যেহেতু মাঝরাত্রে ভোর রাত্রে এই নৃশংস অমানবিক পাশবিক দানবীয় ঘটনা ঘটেছে, গোটা পশ্চিমবঙ্গের মা বোন তাদের পিছনে দাদা বাবা কাকা জ্যাঠা সবাই পিছনে থেকে মহিলাদের সঙ্গে গোটা রাজ্য জুড়ে হয়েছে। একইভাবে 4 তারিখে কর্মসূচি হয়েছে, একইভাবে 8 তারিখে অরাজনৈতিক সচেতন নাগরিকরা, প্রতিবাদী জনতারা, ছাত্র সমাজরা, আন্দোলনের মঞ্চ জুনিয়র ডক্টরস ফোরাম, তারা বলেছিলেন ঘরের আলো বন্ধ রেখে রাস্তা জুড়ে আলো, রাজ্য জুড়ে আলো জ্বালো। এই কর্মসূচিতে কোন রাজনীতির পতাকা ছিল না। এই কর্মসূচিতে ভোট দাও, হারিয়ে দাও, জিতিয়ে দাও, এই কর্মসূচি ছিল না। এই কর্মসূচিতে দুটো আওয়াজ ছিল, justice for RG Kar R we want justice. এখানে অরাজনৈতিক ভাবে শিক্ষক, অবসরপ্রাপ্ত শিক্ষক, ডাক্তার, স্বাস্থ্যকর্মী, সচেতন নাগরিক, সমস্ত স্তরের নাগরিক, আমরা তো bjp প্রথম থেকে বলেছি, bjp র ঝান্ডা নিয়েও লড়াই হবে, জাতীয় পতাকা যেখানে থাকবে অন্য দলের পতাকা থাকবে না, সেখানে আপনারা সবাই মন খুলে প্রাণ খুলে সপরিবারে অংশগ্রহণ করবেন, আমাদের কোনো আপত্তি নেই। আমরা বলেছি এই কর্মসূচিতে এখানে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের পুলিশের প্রত্যক্ষ মদতে দর্শকের ভূমিকা নিয়ে, যেহেতু এখানে ভাইপোর একটা টেনিয়া চুরি করে এমপি হয়েছে, এটা ডাকাত, এক গাড়ি ইভিএম এর মেশিন বদলেছে। আপনি শুনে রাখুন, অর্জুন সিং 50,000 ভোটে জিতেছে, মেশিন বদলেছে এক গাড়ি। পুলিশ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের দুজন নেতা আমার সঙ্গে কলকাতার বাইরে দেখা করে বলেছেন, আটকাতে পারলেন না, আমরা ব্যারাকপুরে গিয়ে ইভিএম গুলো পাল্টে দিয়ে এলাম, পারলেন না আটকাতে। চুরি করে জিতেছে এই লম্পটটা। তার আশীর্বাদে এখানে আরেকটা ডাকাত অশোক চ্যাটার্জি বড় মার সম্পত্তি পর্যন্ত গ্রাস করেছে। এদের লজ্জা নেই। পৌরসভার সমস্ত ভেবেছেন সিবিআই ধামাচাপা দিয়েছে নাকি? মিউনিসিপ্যাল রিক্রুটমেন্ট স্ক্যামে অশোক চ্যাটার্জি আর যত বেআইনি করে ঢুকিয়েছেন সবকে গ্যারেজ করবো আমরা। নিশ্চিন্ত থাকুন, নিশ্চিন্ত থাকুন, এতটুকু বিচলিত হবেন না। দু জায়গায় মেরেছে, মহিলার গায়ের জামা কাপড়ে হাত দিয়েছে, লুকাতে পারবেন? গোটা ভিডিও ভাইরাল হয়ে প্রত্যেকের মোবাইলে ঘুরে বেড়াচ্ছে। আমাদের বোনেদের, কন্যা সম বোনেদের, মেয়েদের উপরে রক্তাক্ত করা হয়েছে। এর প্রতিবাদে bjp আজকে রাস্তায় নেমেছে। আমরা মাথা ভাঙাতে করেছিল 4 তারিখে, আমরা প্রতিবাদ করেছি ওখানে, আজকেও করে গেলাম এখানে। পরবর্তীকালে বারাসাতে পুলিশের হামলা হয়েছে মাঝরাতে, ওখানেও আমরা যাব। ক্যানিং এ তৃণমূলের আরেক গুন্ডা এমএলএ পরেশরাম দাস ফোনে থ্রেট করে কর্মসূচি বন্ধ করেছে, ওখানেও আমরা যাব। তৃণমূলের জন্য যে ভাষায় কথা বললে ওরা বুঝতে পারবে, ওই ভাষায় উত্তর দেওয়ার জন্য bjp প্রস্তুত আছে। আমরা এখানে জমায়েত হয়ে এই বার্তা দিলাম নাগরিকদের কাছে, আবার নামুন পথে, আমরা গ্যারেন্টার থাকলাম। এ লড়াইতে হার হবে না, এ লড়াইতে মানুষ জিতবে, ধর্ষকরা ফাঁসি পাবে, আর তথ্য প্রমাণ লোপাটকারী মমতা ব্যানার্জিকে যেতে হবে। নির্লজ্জ বলছে কি, সন্দীপ ঘোষ পদত্যাগ করতে চেয়েছিল, আমি পদত্যাগ করতে দিইনি। বিনীত গোয়েল পদত্যাগ করতে চেয়েছিল, আমি পদত্যাগ করতে দিইনি। কালকে শুনবেন মুখ্যমন্ত্রী পদত্যাগ করতে চেয়েছিল, আমি করতে দিইনি। এইরকম একটা চিটিংবাজ মিথ্যাবাদী মুখ্যমন্ত্রী, এইরকম একটা চোর দুর্নীতিগ্রস্ত পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী, যিনি 14ই আগস্ট স্বাধীনতা দিবসের অনুষ্ঠানে বললেন টাকা দেওয়া যেতেই পারে, তো দেওয়া যেতেই পারে। তারপরে ইউটার্ন খেয়ে চোখ পাল্টি করে বলছে আমি তো টাকার কথা বলিনি। bjp যেদিন আসবে সেদিন মিথ্যাশ্রী পুরস্কারটা যেখানে থাকবে ওখানে গিয়ে দিয়ে আসবো। লড়াই চলবে তো? সবাই জুনিয়র ডাক্তারদের সাথে আছেন, সবাই বিচারের দাবিতে লড়বেন, সবাই বলবেন দফা এক দাবি এক, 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 দফা এক দাবি এক। হারিয়েছি নন্দীগ্রামে। আপনারা সঙ্গে থাকুন, প্রাক্তন করব, প্রাক্তন করব, প্রাক্তন করব, প্রাক্তন করব, প্রাক্তন করব। ভাইপোকে জেলে তুলব, ভাইপোকে জেলে ঢোকাবো, আর সব হিসাব হবে, সব হিসাব হবে। পুলিশগুলোকে বলবো, অলোক রাজোরিয়া কমিশনার, তো কম ছোটি চাটু, আপনাকে আমি চিনি, পূর্ব মেদিনীপুরে এসপি ছিলেন। চটিটা কম চাটুন, বাংলাদেশে খুব বড় দাপুটে পুলিশ অফিসার ছিল, নাম তার হারুন। ওর অবস্থাটা কি গিয়ে একবার দেখে আসবেন। এই অবস্থায় যাতে পড়তে না হয় তার জন্য এখন থেকে কাজকর্ম, ভাষা, আমরা কেন হাইকোর্টে যেতে হবে, কেন আমাদের মিছিল করতে হাইকোর্টে যেতে হবে, কেন যেতে হবে? আমি আপনাদের বলে গেলাম, ব্যারাকপুর কমিশনারেটে পুলিশ যদি আদব কায়দা না বদল করে, দুর্গাপূজার পরে কমিশনারেটে আসবো, অনেক লোক নিয়ে আসবো। আপনি ভাবতে পারেন আমাদের বোনকে কিভাবে জোর করে দাহ করানো হয়েছে ঘোলা থানার আন্ডারে। এই ব্যারাকপুর কমিশনারেটের লোকেরাও পাপে পূর্ণ হয়ে গেছে এবং কলকাতা পুলিশ কমিশনারেটে ডিসি নর্থ অভিষেক গুপ্তা, দুজন আইসি ব্যারাকপুর কমিশনারেটের পুলিশকে সঙ্গে নিয়ে বাড়ির লোককে দেখতে যায়নি, বাড়ির লোককে টাকা জমা দিতে দেয়নি, আত্মীয় স্বজনকে আসার সময় দেয়নি, ডেথ সার্টিফিকেটটা, ক্রিমেশন সার্টিফিকেটটা বাড়ির লোক নেয়নি। তিনজন দাহ করার জন্য লাইনে ছিল, দুজনকে টপকে আমাদের বোনকে পুড়িয়ে দিয়েছে। আপনারা যা করেছেন, উপরওয়ালা আছে, আমরা ঈশ্বরে বিশ্বাস করি, ভগবানে বিশ্বাস করি, আমরা হিন্দু। উপর থেকে একজন দেখছে, বিচার হবে এবং আপনারাও শাস্তি পাবেন, আপনারাও শাস্তি পাবেন। যে পাপ করেছেন এর শাস্তি আপনাদের পেতেই হবে। লড়াই চলছে, লড়াই চলবে। জুনিয়র ডাক্তারদের লড়াইতে সাপোর্ট আছে, সবাই সাপোর্ট করুন, ওদের হ্যান্ডসআপ করুন, স্যালুট করুন। ওরা জিতবে, ওরা জিতবে, আমরা আছি সবাই ওদের সঙ্গে।
কুণাল ঘোষ এক অডিও করেছে, প্রকাশ করেছে শুভেন্দুদা। কুণাল ঘোষ করেছে।
আমি ওনার কথার উত্তর দিই না, উনি ইন্টারন্যাশনাল মনীষী, ওনার কথার উত্তর আমি দিই।
কার কথা? কার কথা?
পুলিশ একটা কিছুটা করে দেখুক না, আমরা লাল নীল সবুজ গেরুয়া কিছু বুঝবো না। জুনিয়র ডাক্তাররা আক্রান্ত হলে ভারতীয় জনতা পার্টি বুঝে দেবে। 27 তারিখ নবান্ন অভিযানও ঝান্ডা ছিল না, আমাদের কর্মী সমর্থকরা বুঝিয়ে দিয়েছে। এখনো 8 জন জেলে আছে, 204 জন অ্যারেস্ট হয়েছিল। এখানকারও বিট্টু জয়সওয়ালরা জেল খেটে এসেছে। ওর ছেলের জন্মদিন ছিল 1 তারিখে, 800 জনকে নিমন্ত্রণ করেছিল, করতে পারেনি। আমরা কি এগুলো ভুলে গেছি? জুনিয়র ডাক্তারদের কেশাগ্র স্পর্শ করতে বলুন, তারপরে বুঝতে পারবেন।
বলছে যে ওদের ওখানে যাতে না কেউ কিছু করতে পারে, পুলিশকে রূপসা মণ্ডলের
আমি ওর কথার উত্তর দেবো। মুখ্যমন্ত্রী কোভিড আর ডেঙ্গুতে মৃত্যুর সংখ্যা কমান, আর এখন মৃত্যুর সংখ্যা বাড়াতে ব্যস্ত।
মমতা ব্যানার্জি পদত্যাগ করতে চাইছেন। বৈঠকটা ভেস্তে গেল, কি বলবেন?
এটা মুখ্যমন্ত্রীর অহংকার, দম্ভ, বটকবি। উনি একটা চরম মিথ্যাবাদী মুখ্যমন্ত্রী। লাইভ স্ট্রিমে বাংলার মানুষ দেখতো যে উনি ওনার পার্সোনাল চিকিৎসক ডাক্তার এসপি দাসকে দিয়ে কিভাবে দুর্নীতি করেছেন। আজকে সন্দীপ ঘোষের বাড়ি থেকে ডাক্তারি মেডিকেল পরীক্ষার খাতা প্রশ্ন পাওয়া যায়, ভাবতে পারছেন? আমি তো তালিকা প্রকাশ করে দিতে পারি, নির্মল মাঝি সহ 20 জন তৃণমূল কংগ্রেসের প্রথম সারির নেতা মেয়ে অথবা ছেলেকে যখন আমাদের নিট চালু হয়নি, জয়েন্ট এন্ট্রান্স রাজ্যের হাতে ছিল, মিথ্যাভাবে এখানে পাশ করানো হয়েছে, ভুয়া ডাক্তার, ভুয়া শিক্ষকদের।
বিরোধিতা করলেই কেস দেওয়া হচ্ছে। রূপসা মণ্ডলের বাড়ি তৃণমূলীরা হামলা করে যেহেতু
যত কেস দিবে তত আজকেই কলকাতা হাইকোর্টের মহামান্য বিচারপতি রাজশ্রী ভরদ্বাজ হাওড়া পুলিশ এবং কলকাতা পুলিশকে ভর্ৎসনা করেছেন, চারজন ছাত্র নেতাকে গ্রেপ্তার ইলিগেল ঘোষণা করেছে কলকাতা হাইকোর্ট আজকে।
মুখ্যমন্ত্রী লাইভ স্ট্রিমিং নিয়ে বলছেন যে সুপ্রিম কোর্টে বিষয়টি বিচারাধীন, তাই লাইভ স্ট্রিমিং।
মিথ্যা কথা বলছেন। উনি যখন খিচ মেরি ফটো করেন, সামনে পিছনে ক্যামেরা নিয়ে ঘোরেন, আপনাদের ক্যামেরা থাকে তো ওনার সঙ্গে। কখনো চা বাগানে, শীতকালে চা বাগানে চা হয় না, কুয়াশাতে গেছিল, ধাপ্পাবাজ মুখ্যমন্ত্রী। কুয়াশাতে গিয়ে চা শ্রমিকদের ডেকে চায়ের ছবি তুলেছে এদের দিকে। ঘাটালে গেছিল, শুকনো জায়গায় দাঁড়িয়ে আছে, ছবি তোলার জন্য জলে নেমেছে। কথা তখন মনে ছিল না নাকি? তো খিচ মেরি ফটো
জুনিয়র ডাক্তারদের মদত দিচ্ছে উনি বারবার বলছেন।
সঞ্জয় নার্কো টেস্টকে
অন্য কে দিচ্ছে জানি না, bjp ওদের সঙ্গে আছে, আমাদের নৈতিক সমর্থন ওদের সঙ্গে আছে। ওদের অরাজনৈতিক লড়াই, আমাদের বাড়ির ভাই বোনেরা ছেলেরা আছে, আমার পরিচিত তো 100 জন আছে আন্দোলন।
নার্কো টেস্ট খারিজ করে দিল শিয়ালদা কোর্ট।
হ্যাঁ,
নার্কো টেস্ট খারিজ করে দিল শিয়ালদা কোর্ট আজকে। সঞ্জয় নার্কো টেস্ট আজকে না, সঞ্জয় নার্কো টেস্ট।
আমি জেনে সেটা ইনভেস্টিগেটিং এজেন্সি লোয়ার কোর্ট কোর্টে যাবে, তার পদ্ধতি আছে।
সন্দীপ ঘোষ পারমিশন দেয়নি বলে খারিজ করে দিল।
আমি সুপ্রিম কোর্টে বুধবার দিন সিবিআই স্ট্যাটাস রিপোর্ট বা তাদের যে রিপোর্ট সাবমিট করার আগে আমাদের কারো মন্তব্য করা ঠিক না। সুপ্রিম কোর্ট যে বিষয়টা দেখছে আমার সুপ্রিম কোর্টের উপর রাখা উচিত।
তাহলে গতকাল চিকিৎসকদের সাথে মুখ্যমন্ত্রীর বৈঠক সুষ্ঠুভাবে হলো না, কি বলবেন এই বিষয়ে?
মুখ্যমন্ত্রী দায়ী এর জন্য মুখ্যমন্ত্রী দায়ী।
মুখ্যমন্ত্রী আগে জানতো না তারা আসবে না যে? আগে কি জানতো না তারা আসবে না যে? দীর্ঘ 2 ঘন্টা ধরে বসেছিল এমনটাই বলছেন।
হ্যাঁ না না, উনি ওই ছবিটা তুলে রেখেছেন কপিল সিব্বলের বুদ্ধিতে, সুপ্রিম কোর্টে দেখাবেন যে আমি বসেছিলাম, ওরা আসেনি।
শুভেন্দুদা, এই ধরনের অডিও ক্লিপ সামনে এনে কি উল্টে জুনিয়র ডাক্তারদেরকে আন্দোলনে হুঁশিয়ারি দেওয়া হচ্ছে?
হ্যাঁ,
এই যে অডিও ক্লিপ সামনে জুনিয়র ডাক্তারদের ভয় দেখানো।
এটা কি থ্রেট? জুনিয়র ডাক্তারদের থ্রেট কুণালের এই যে অডিও ক্লিপ।
ওরা ভয় পাওয়ার লোক না। সুপ্রিম কোর্ট দেখিয়েও যাদের টলানো যায়নি, তাদের দৃঢ়তা, তাদের অর্জুনের লক্ষ্যভেদের মতো একাগ্র চিত্তে লক্ষ্য অবিচল থাকা, তারা প্রমাণ করে গেছে, ওরা পাস করে গেছে। ওদের শিরদাঁড়া বাঁকাও নয়, আর শিরদাঁড়াটা শরীরের বাইরেও নেই, একদম শক্ত সোজা শিরদাঁড়া আছে। ওরা প্রমাণ করে দিয়েছে। এইসব ভয় দেখিয়ে কিছু লাভ হবে না, কোনো লাভ হবে না। আমাদেরকেই পারেনি। ঠিক আছে, ভালো থাকবেন।